বর্তমানে চাকরি নিয়ে যে অরাজকতা এবং চাকরিহারাদের প্রতি যে অবঞ্চনা, যে ধরনের মানসিক নির্যাতন চলছে, তার প্রতিবাদ স্বরূপ একটি কবিতা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম কর্মের অধিকার। চাকরি গেল, চাকরি গেল, চাকরি গেল চলে, চাকরির জন্য বসল ধর্ণা, চমকে উঠল শিক্ষিত চাকরিহারা বেকার ছাত্রদল। শিক্ষা যদি হয় সকলের অধিকার, তবে কেন শিক্ষার পরে চাকরি নেই কো, চারিদিকে কর্ম নিয়ে চলছে হাহাকার। যে ছেলেটি শিক্ষিত হলো, পেল ডিগ্রির বাহার, শিক্ষা শেষে সেই ছেলেটির জুটল তকমা, হলো শিক্ষিত বেকার। বাঁচতে হবে, বাঁচাতে হবে তোমার আমার সকলের পরিবার। শিক্ষিত ছেলেটির স্বপ্নময় দু চোখে এটাই দৃঢ় অঙ্গীকার। শিক্ষার পরেও এ কোন অদ্ভুত নিয়ম, চাকরির যোগ্য হয়েও বসতে হবে চাকরির পরীক্ষায়। এমন কি হতে পারে না হয়, শিক্ষা অর্জনের পরেই মিলবে চাকরি, সকলেই পাবে উপযুক্ত কর্ম, থাকবে না কেউ ভবঘুরে বেকার। তাহলেই গড়ে উঠবে একটি উন্নত প্রগতিশীল সমাজ। কিন্তু হায়, এ কেমন রাষ্ট্র, যেখানে শিক্ষিত মানুষ থাকে কর্মহীন, জোটে না অন্ন, অভুক্ত থাকে পরিবার। যোগ্য অযোগ্য বিচার করা এ শিক্ষিত মানুষদের চরম অপমান। শিক্ষিত মানুষদের কেন বারবার দিতে হবে কর্ম পাবার পরীক্ষা? এ যে রাষ্ট্রের চরম প্রহসন, চাকরির নামে চলছে অবলীলায় মানসিক শোষণ। বন্ধ হোক এই ভণ্ডামি, সংবিধান সংশোধন করে ফিরে আসুক সকলের জন্য কর্মের অধিকার। গড়ে উঠুক শিল্প, উপযুক্ত কর্মসংস্থান, গড়ে উঠুক মানববন্ধন, যে সমাজ করবে না কখনো শিক্ষিত মানুষদের অসম্মান। ধন্যবাদ। সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন।
যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অতি অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো দেখতে পাবেন। এবং যারা যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনারা আমার এই কবিতাটির প্রতি সহমত পোষণ করছেন কি না সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমি দেখব কতজন আপনারা আমার এই কবিতার বিষয়বস্তু এবং কবিতাটি কেমন লাগছে সেটা জানাচ্ছেন এবং ভালো লাগলে অবশ্যই কবিতাটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের।